Shubham Babu, hello.
দীপবাবু নমস্কার। मुझे मराठी नहीं आता शुभम बाबू। দীপবাবু অবশ্যই দেবো, একটু লাইক করবেন দীপবাবু, একটু লাইক করবেন, লাইক নাম্বার দেবেন, আর লাইভটি একটু শেয়ার করে দিন, যেমন লাইভে একটু যুক্ত হতে দিন, আপনারটা নেবো, একটু লাইক করে লাইভ নাম্বারটা মেনশন করে রাখবেন, আর একটু লাইভটি একটু শেয়ার করুন।
Champa Mondal, date of birth দিলে হবে না। Champa ma'am, date of birth, date of time এবং জন্ম লোকেশন বা লাইক করবেন, লাইক নাম্বার মেনশন করবেন। আচ্ছা দীপবাবু, আমি আপনারটা নিচ্ছি, শুরু করছি, কেমন? একটু লাইভটা শেয়ার করবেন, যারা লাইভে যুক্ত হচ্ছেন লাইভটা একটু শেয়ার করে দেবেন। দীপবাবু, আপনার ডেট অফ বার্থ হচ্ছে 26/3/93। টাইম হচ্ছে 1:38 AM। বুঝলে। আচ্ছা দীপবাবু, আপনি লাইভে আছেন? দীপবাবু, আপনি লাইভে আছেন? দীপবাবু, আপনি লাইভে আছেন?
একটু লাইভটা শেয়ার করুন। লাইভে মাত্র 2 থেকে 3 জন লাইভে আছেন, লাইভটা একটু শেয়ার করে দিন। আচ্ছা, Champa ma'am, Champa ma'am, Champa ma'am, আপনার নেওয়া হচ্ছে। চম্পা ম্যাম, আপনি লাইভে আছেন? আপনার ডেট অফ বার্থ হচ্ছে 9/5/2000। চম্পা ম্যাম, আচ্ছা, 9/5/2000। আচ্ছা, টাইমটি আছে, টাইম হচ্ছে আপনার 3টে থেকে 4টে AM।
আচ্ছা, লোকেশনটি আছে জন্ম লোকেশন চম্পা ম্যাম দুর্লভপুর, এটা কোথায়, কোন জেলায়, কোন জেলা এটা? দুর্লভপুর এটা কোন জেলা? বাঁকুড়া। আচ্ছা, আপনার লগ্ন হচ্ছে মীন লগ্ন, কেমন? আপনার লগ্ন হচ্ছে মীন লগ্ন এবং রাশি হচ্ছে আপনার মিথুন রাশি। মীন লগ্ন এবং মিথুন রাশি। আপনি কি করেন? আপনি কি করেন চম্পা ম্যাম? আপনি একটু আধ্যাত্মিক, একটু স্পিরিচুয়াল, অনেকটা আধ্যাত্মিক কিন্তু আপনার নেচার আপনার মধ্যে যথেষ্ট পরিমাণে আছে, তাই তো চম্পা ম্যাম? আপনার মধ্যে যথেষ্ট আধ্যাত্মিক নেচার আছে এবং আপনি দেখতেও একটু সুন্দর এবং আপনার মধ্যে একটু হিরো ভাবও আছে, তাই তো? আর আপনি কিন্তু যথেষ্ট বুদ্ধিমান, তাই তো চম্পা ম্যাম? এই দুটি যেগুলো বলছি এই দুটি আপনার ক্যারেক্টারের মধ্যে আছে। আপনার মধ্যে যথেষ্ট ধর্মভাব আছে, আপনার মধ্যে একটু হিরোভাবও আছে, দেখতে একটু সুন্দর, আদর্শভাবে একটু লাক্সারিয়াসভাবে চলাফেরা করতে ভালোবাসেন, পরিচয় পরিচ্ছন্নভাবে থাকতে ভালোবাসেন এবং খুবই বুদ্ধিমান। আপনার রিলেশনে যারা প্রবলেম হয়, তাই তো চম্পা ম্যাম? আপনি কি আমার কথা শুনতে পাচ্ছেন চম্পা ম্যাম? চম্পা ম্যাম, আপনি কি আমার কথা শুনতে পাচ্ছেন? আচ্ছা, রিলেশনে প্রবলেম হয়, রিলেশনে যে বিয়ের অভাবে আমি দেখছি, হ্যাঁ, রিলেশনে প্রবলেম হয়, রিলেশন লাইফে প্রবলেম হয় চম্পা ম্যাম। বুধের সাথে রিলেশন লাইফে প্রবলেম হয়।
আচ্ছা, এটা বুধ চলছে, বুধের সাথে শুক্র চলছে, বুধ হচ্ছে ট্যালেন্ট। আপনার এখন বিয়ের সম্বন্ধ আসলেও এটা কিন্তু কেটে যাচ্ছে। আপনার বিয়ের সম্বন্ধ আসলেও সেটা কেটে যাচ্ছে এবং আপনার মায়ের কিছু শারীরিক প্রবলেমের মধ্যে চলছে, তাই তো? আপনার মা এই মুহূর্তে কিছু শারীরিক প্রবলেমের মধ্যে চলছে, এই মুহূর্তে বলতে অনেকদিন ধরে এটা চম্পা ম্যাম। এবং বিয়ের সম্বন্ধ আসছে কিন্তু কেটে যাচ্ছে, বারবার বিয়ের সম্বন্ধ আসছে এটা কেটে যাচ্ছে। আপনি পারলে একটু দেখিয়ে নিন, পারলে একটু ব্যক্তিগতভাবে দেখিয়ে নিন, কেমন? এটা 2023 সালে নভেম্বর থেকে আপনার এই সমস্যা। আপনি যদি 2023 সালে নভেম্বরে আগে যদি আপনি রিলেশনের মধ্যে থাকেন, তাহলে 23 সালে নভেম্বরের পরে আপনার রিলেশনে ব্রেকআপ হয়েছে। রিলেশনে যে ব্রেকআপ হয়েছে, এমনি আপনার ওভারঅল রিলেশনের যারা প্রবলেম, এবার আপনার ওভারঅল রিলেশনের যারা প্রবলেম। আর এখন যে মুহূর্তের মধ্যে, যে সময়ের মধ্যে অতিবাহিত হচ্ছেন, এটা কিন্তু অত্যন্তই খারাপ একটা সময় আপনার জন্য। কীভাবে আপনার মায়ের জন্য, আর দ্বিতীয়ত আপনার বিবাহিত জীবনের জন্য। হ্যাঁ, আপনি পারলে একজন একটু কন্ট্যাক্ট করে নিতে পারেন। ওই বিয়েটা কিন্তু দেরি হবে, অনেকটাই দেরি হবে। 2027-এর আগে আমি তো একটা বিয়ের জন্য দেখছি না। যদি পারেন একটু কন্ট্যাক্ট করে কিছু রেমেডির মধ্যে থাকুন। আচ্ছা, Priya Das, Priya Dosh, date of birth হচ্ছে 29/12/93, 29/12, 29 ডিসেম্বর 93, টাটোয়া 9:02 PM। আচ্ছা, আপনার লগ্ন হচ্ছে সিংহ লগ্ন এবং রাশি হচ্ছে মিথুন রাশি। সিংহ লগ্ন এবং মিথুন রাশি। আপনার প্রশ্ন বলুন প্রিয়া ম্যাম, আপনার প্রশ্ন বলবেন। প্রিয়া ম্যাম, আপনার প্রশ্ন বলবেন। প্রিয়া ম্যাম।
জবের জায়গাটা ভালো, আপনার টাইম টেবিল দেখে নি। এর আগে কী বলেছি আমি? এর আগে কী বলেছিলাম? এটা শনির সাথে বৃহস্পতি, বৃহস্পতি হচ্ছে রাহু নক্ষত্রে আছে। সময় তো মোটামুটি ভালোই চলছে, সময় তো মোটামুটি ভালোই চলছে। এরপরে বুধ আসবে, বুধ হচ্ছে চতুর্থ নক্ষত্রে আছে, বুধ হচ্ছে ট্যালেন্টেড। আপনার ওভারঅল সময় যথেষ্ট ভালো, কুণ্ডলীও ভালো, কুণ্ডলীও ভালো। আপনার জব এবছর তো জব হয়ে যাওয়ার সম্ভাবনা আছে প্রিয়া ম্যাম, আপনার এবছর জব হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। এবছর বা আগামী বছরে এপ্রিলের মধ্যে জব হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। সময় আপনার জন্য খুবই ভালো, কুণ্ডলীও ভালো, সময়ও ভালো চলছে, কেমন? সময়ও ভালো চলছে। আপনি একটু কন্টিনিউ হনুমান চল্লিশা পাঠ করুন, আপনি কন্টিনিউ হনুমান চল্লিশা পাঠ করুন। আর সূর্যদেবকে একটু জল দিন, সূর্যদেবকে একটু জল দেবেন, কেমন? হনুমান চল্লিশা পাঠ করুন কন্টিনিউ। আর সূর্যদেবকে 25শে জোট আছে 2026-এর মে মাসের মধ্যে, 2026-এর মে মাসের মধ্যে জব হয়ে যাওয়ার প্রবল সম্ভাবনা আছে 2026-এর মে মাসের মধ্যে। কিন্তু হ্যাঁ, আপনার শনি কিন্তু হনুমান চল্লিশা পাঠ করতে হবে। শনি কিন্তু আপনার কুণ্ডলিতে ভালো অবস্থা আছে, খারাপ নয়, কিন্তু আপনার বর্তমানে কিন্তু অনেকটা প্রবলেম। আপনি কি বিবাহিত আছে? আপনি কি বিবাহিত প্রিয়া ম্যাম? প্রিয়া ম্যাম, আপনি কি বিবাহিত? প্রিয়া ম্যাম, আপনি কি বিবাহিত? আপনার বিবাহিত জীবনে প্রবলেম চলছে গত 2 মাস, 2-3 মাস ধরে, গত 2-3 মাস ধরে বিবাহিত জীবনে কিছু প্রবলেম চলছে, একটু স্ট্রাগল আছেন বিবাহিত জীবনে? না, প্রবলেম চলছে না। তা আপনার স্বামী কি করেন? আপনার স্বামী কি করেন? ঠিক আছে, অসুবিধা নেই।
ঠিক আছে, তৈরি হন, একটু হনুমান চালিসা কন্টিনিউ পড়ুন। হ্যাঁ, কন্টিনিউ হনুমান চালিসা। আর একটু শনি মন্দিরে শনিবারে দিয়ে ধূপকাঠি মোমবাতি দেখাবেন, আর সূর্যদেবকে একটু জল দান করুন। আশা করি আপনার সময় যথেষ্ট ভালো চলছে, ওই হবে আসলে। আচ্ছা, কেউ লাইভে একটা নেট।